অনেক আকাঙ্ক্ষিত ৩৬ বছরের অপেক্ষার অবসান ঘটাতে গিয়ে আমরা আপনাদের সমস্ত কিছু আলোচনা করে যে বিষয়টাকে আমরা আজকে সামনে নিয়ে এসেছি, সেটি হলো আজকে বৃহস্পতিবার নির্বাচন কমিশনের কার্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ছাত্রী সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচনী বিজ্ঞপ্তি নম্বর ১, এটি আমরা প্রথম নির্বাচন ২৮/৮/২০২৫। এই স্কেজুয়ালে আমরা আজকে বৃহস্পতিবার ২৮/৮ আমরা তফসিল ঘোষণা করছি। এই তফসিল অনুসারে ১ তারিখ সোমবার, সেপ্টেম্বরের ১ তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশ। আমরা ১ তারিখে সব ডিপার্টমেন্টে এবং ওয়েব পোর্টালে আমাদের যেটি আছে সেখানে এবং নির্বাচনী অফিসে এই ভোটার তালিকা পাওয়া যাবে। তারপরে ৪/৯ খসড়া ৪/৯/২৫-এ বৃহস্পতিবার খসড়া ভোটার তালিকায় আপত্তি গ্রহণের শেষ দিন, অর্থাৎ ১ থেকে ৪, ১ তারিখ ওপেন হবে, ৪ তারিখ পর্যন্ত কোথাও কোনো অসঙ্গতি থাকলে, কারো কোনো আপত্তি থাকলে তার নিজের ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের কাছে জানানো হবে। আমরা চাইব যারা আপত্তি করবেন তারা নির্বাচনে এই যে আপত্তি করেছেন সেটা একটা রিসিভ কপি রাখবেন। কোনো কারণে যদি ডিপার্টমেন্ট থেকে এটা আসা যদি ব্যাহত হয় বা কোথাও মিস করে, তাইলে যেন পরবর্তী সময়ে ক্লেম করতে পারেন। সুতরাং সবাই এটা রিসিভ কপি রাখবেন যে আপনি এটা দরখাস্ত করেছেন। তারপরে হলো হ্যাঁ, আপত্তি রিজলভ করার জন্য আমরা ৪ থেকে ১১ তারিখ পর্যন্ত সময় নিয়েছি। কারণ এটা আপনারা জানেন, ছাত্র ভাইরাও জানে যে বিভিন্ন সময় অনেক হ্যাসেল আছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং ডিপার্টমেন্ট। বৃহস্পতিবার, আচ্ছা শুক্রবার শনিবার বাদ যাবে, রোববার, সোমবার, মঙ্গলবার এই ৩ দিন চাকসু অফিস থেকে বা অন্য যেটা আমরা জানাবো সেখান থেকে মনোনয়নপত্র বিতরণ করা হবে, মনোনয়নপত্র বিতরণ করা হবে। এবং যেদিন বিতরণ করা হবে তার পরের দিন থেকে, প্রথম দিন আমরা জমা নিচ্ছি না, একদিন পর থেকে আবার ৩ দিন, সেটি হলো ১৫, ১৬, ১৭ আমরা মনোনয়নপত্র জমা নেব। মনোনয়নপত্র জমা নেওয়ার পরে ১৮ তারিখ বৃহস্পতিবার মনোনয়নপত্র যাচাই বাছাই করব। আমরা যাচাই বাছাইয়ের জন্য এই সামনে দুইটা শুক্রবার শনিবার রাখছি। যদি কোনো কারণে একদিনের মধ্যে যদি আমরা না পারি, তাহলে যেন আমরা পরবর্তী সময়ে শুক্রবার শনিবারটা পেতে পারি। এইটার জন্য আমরা দুইটা দিন সামনে রেখেছি। তারপরে হলো রবিবার আমরা প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করব। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করার পরে অনেকের আপত্তি থাকবে, প্রার্থিতা বাতিল হতে পারে এবং প্রার্থিতা বাতিল হলে তারা আবার সেই প্রার্থিতার ব্যাপারে অ্যাপিল করবে। সেই অ্যাপিল আবার রিজলভ করার জন্য আমরা একটা অ্যাপিলেট বোর্ড করব। সেই বোর্ড যেই রেজাল্ট দেবে সেটি আমাদের মেনে চলতে হবে, ঠিক আছে না? আচ্ছা, তারপরে আমরা মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য 23/9 3:30 পর্যন্ত সময় রাখছি। 23/9, 24 তারিখ, আমরা 24 তারিখ পর্যন্ত যেই দিন থেকে ফাইনাল প্রার্থী তালিকা দেব সেখান থেকে 24 তারিখ পর্যন্ত যে সমস্ত আপত্তি এবং রিজলভ করার জন্য যা কার্যক্রম এটা পরিচালনা করে আমরা 25 তারিখ চূড়ান্ত ভোটার প্রার্থী তালিকা প্রকাশ করব। 25 তারিখ, that is বন্ধের আগে লাস্ট ওয়ার্কিং ডে, বৃহস্পতিবারে আমরা নির্বাচনের যারা প্রার্থী তাদের ফাইনাল তালিকা প্রকাশ করব। এরপরে 16 দিন পর, 16 দিন পর 9 তারিখ, 12 তারিখ 9টা থেকে 4টা পর্যন্ত ভোট গ্রহণ হবে। কথা আছে, আমাদের বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে কোন দিন পর্যন্ত? 4 তারিখ পর্যন্ত। 5-6 তারিখ বোধহয় আমাদের বিশ্ববিদ্যালয় বন্ধ হলো, 5 তারিখ খোলা বিশ্ববিদ্যালয়। সুতরাং 5 থেকে 12 পর্যন্ত এই সময়টা খোলার সময়ে এবং অন্য বন্ধের সময় পুরাটাই হলো নির্বাচনী প্রচারণার সময়। আমরা এই সময়টাকে পিছনে নিতে হয়েছে। আমরা আশা করছিলাম সেপ্টেম্বর।